শামীম ওসমান একটা বেয়াদব, একটা চরম রাজনীতিতে একটা কুলঙ্কার, তাদের মতো আর হওয়ার চেষ্টা করেন না। এই নাসির পাটোয়ারী এর ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে। লুৎফুজ্জামান বাবর সাহেবকে আমি অনেক শ্রদ্ধা জানাই এবং বিশেষ করে এই যে নাসির উদ্দিন পাটোয়ারী যে বক্তব্য দিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর জন্য যে 10 ট্রাক অস্ত্রের যদি সামলাতে না পারেন তাহলে কেন আনছিলেন, এটা একটা চরম গর্হিত বক্তব্য রেখেছেন উনি। ওই আমি যে বললাম যে ওনরা চেষ্টা করে একটু মাস্টারমাইন্ড হওয়ার জন্যে, দেশের প্রতি তালুকদারির মতো ভাষা কথা বলার জন্যে, শেখ হাসিনা যে তালুকদারি ভাষায় শেখ মুজিবের ভাষায় কথা বলতো, সেই জন্যে এই যে শুধু নাসির পাটোয়ারী না, তাদের ভিতরে যে এই বৈষম্য বিরোধী যে সেন্ট্রাল কমিটি বাদে সবগুলোর যে বিলুপ্ত করা হচ্ছে, প্রত্যেকের চাঁদাবাজির সাথে সম্পর্ক। তা না হয় আপনি দেখুন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা কাজ করতে পারে না শুধু এই বৈষম্য বিরোধী বিভিন্ন কমিটিতে থাকার কারণে। কারণ বিভিন্ন সময় তাদের সুবিধা মতো জেলা প্রশাসক, এসপি, এএসপি, ডিসি এদেরকে পরিবর্তনের জন্য তারা বিভিন্ন ফরমাইশি পাঠায় এবং যার কারণে আজকে আমি মনে করি এই নাসির পাটোয়ারী এর ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে, না হয় এর বিচার জনগণ একদিন করবে। কারণ দেখুন, একটি কথা মনে রাখা উচিত, এই bangladesh কিন্তু খুব একটা বড় না। তো এখানে কেহ যদি মানে চেষ্টা করে যে আমি অনেক কিছু হনুরে হয়ে গেছি, তাহলে আমি মনে করি উনি ভুল এবং ভুলগত তথ্যের কারণে উনি ইতিহাসের কাছে দায়বদ্ধ থাকবে। কারণ আজকে নাসির পাটোয়ারী, তার যারা অন্যান্য দু একজন দেখি কথা বলার ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ, এটা আমার মনে হয় যেন তাদের কাছে এই bangladesh টা আমরা একটা বন্দোবস্ত করে দিচ্ছি, বর্গা দিচ্ছি, তারা যা করবে আমরা সেটা মেনে নিতে হবে। অতএব আমি চাই এই রাজনীতির শিষ্টাচার ফিরে আসুক। যদি রাজনীতি করেন ওকে welcome, না হয় আপনাদের জন্যে চরম একটা বিপদ সামনে আমি মনে করি সেটার লক্ষণ কিন্তু গোপালগঞ্জে দেখিয়ে দিয়েছে মানুষ। কারণ তাদের ভাষা, তাদের উচ্চারণ এবং তাদের একাডেমিক যে কোয়ালিফিকেশন, এবং ওই যে বললাম যে শিক্ষা সবাই আমরা গ্রহণ করি, কিন্তু জ্ঞান কয়জন অর্জন করেন? জ্ঞান অর্জন করেন, জাতির কাছে ক্ষমা চান। যারা বিভিন্ন 30 বছরের রাজনীতির অভিজ্ঞতা, তাদের ব্যাপারে ঔদ্ধত্যপূর্ণ আচরণ বন্ধ করুন। শামীম ওসমান একটা বেয়াদব, একটা চরম রাজনীতিতে একটা কুলঙ্কার, তাদের মতো আর হওয়ার চেষ্টা করেন না, তাদের সাথে তুলনা করার চেষ্টা করবেন না। আমি মনে করি এখান থেকে ফেরত আসলে জাতির জন্য ভালো হবে, আপনাদের জন্য রাজনীতি সহজ হবে বলে আমি বিশ্বাস করি।